তপস্যার ফলে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে। বাপরে, এত খুশি, এত খুশি, কতদিন পর বৃষ্টি হচ্ছে। ফ্যানটা পরিষ্কার করছে। গুড মর্নিং। চা হচ্ছে, ছোলা দিয়ে একটু মুড়ি মাখা আছে, এই দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমিও আজকে খুব ভালো আছি। গরমে আপনাদের সামনে সকালের দিকে আসি না, দেখুন ঘাম ঝরছে, কিন্তু আজকে এত মেঘ করেছে, একশো পার্সেন্ট শিওর বৃষ্টি হবে। ওর জন্য আপনাদের সামনে চলে আসলাম। ঘরে কাজ চলছে, ওর জন্য আওয়াজ হচ্ছে। কেমন মেঘ করেছে, কালো হয়ে ঘন ঘাটা হয়ে মেঘ করেছে। বৃষ্টি হলে আমার খুবই খুশি লাগে, আনন্দ লাগে। তার মধ্যে বৃষ্টি দেখতে আরো সুন্দর লাগে। সে জায়গায় আজকে মেঘ করেছে, ওর জন্যই আমি দেখছি ভিডিওটা শুরু করি, কারণ মেঘ করে দেখেই মনটা ভালো হয়ে গেছে। বুঝতে পারছেন অবস্থা? আজকে হলো সানডে, একদম দারুণ সানডে। আজকে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন, এখনো হয়নি, হচ্ছে। আর ঘর বাড়ি তো খুবই নোংরা হয়ে গেছে। তো ওই যে ঘরে কাজ করছে না, হ্যাঁ, আর বিবার ডিম সিদ্ধ করেছে, ওর জন্য করেছে, ওরটা নিয়ে গেছে, আর আমাকে আর দাদাভাইকে দিয়ে গেল। আর রান্না এগুলো সব আপনার দাদাভাই আয়োজন করে দিয়েছে। আর সকালে তো আমাদের ফলমূল, ফল টল এসবই খাওয়া হয়, তা খাওয়া হয়েছে। আর চা, ছোলা, মুড়ি এসব খাওয়া হয়েছে। একটু করে ডিম সিদ্ধ খেয়ে নেবো। তার আগে আমার দাদাভাই আমার শরবত করেছে, গুড় লেবু শরবত, যা গরম পড়ছে বুঝতে পারছেন। আর সুন্দর করে এই যে চাল কুমড়ো কেটেছে, দেখেন কত সুন্দর ঝিরিঝিরি করে দাদাভাই চাল কুমড়ো। হ্যাঁ, ব্যাক ক্যামেরা করে না না করলে পারলাম না। আর এই চিকেনটা একটু বিবাহ যেহেতু জিম করে, তো চিকেনটা একটু করবো, তো দু পিস করে খেয়ে নেবে। মাছের তেল আছে, মাছ আছে, চাল এই দেখেন এটাও কেটেছে। এটা আমি ভাবলাম কালকে করবো, দেখি কি বলে, এটা রেখে দেবো, অনেক সবজি হয়ে যাচ্ছে, মাছের তেল এসবই হবে। পরে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে, রান্নাটা বসালেই হবে। দাদাভাই রসগোল্লা নিয়ে এসছে, বড় বড় রসগোল্লা, পাতলা রসের মিষ্টিগুলো না দারুণ লাগে খেতে, একটা খেয়ে জল খেলে না ভালোই লাগে। চলো রান্নাগুলো ঝটপট সেরে নিই। আর বৃষ্টির অপেক্ষায় আছি, কখন বৃষ্টি হবে। বৃষ্টি অবশ্যই দরকার, আপনার দাদাভাইকে দেখলে বুঝতে পারবেন। গরমে অবস্থা দেখুন, বাপরে, লেদাকে কত সুন্দর ছেলে বলো তো, শান্তি ছিল, কিন্তু প্রচন্ড ঠান্ডা ওটা আবার না। চলুন, আর আমি দাদাভাই ছুটি প্রায় শেষের দিকে, খুব জোর আর দশ দিন। তার মধ্যে এখন আমার বাপের বাড়িও যাওয়া হয়নি, আমার শ্বশুর বাড়িতেও ঘুরতে যাওয়া হয়নি। এখন কবে কি করবো বুঝতে পারছি না, পরে কথা বলছি। হ্যাঁ, ঘরে কাজ চলছে তো আওয়াজ হচ্ছে, ভালো লাগছে না। তপস্যার ফলে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে। বাপরে, এত খুশি, এত খুশি, কতদিন পর বৃষ্টি হচ্ছে। তোজো এ তজ, কতদিন পর বৃষ্টি হচ্ছে, কি মজা! আমি এত আনন্দ করেছি, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। মনে হচ্ছে হবে, গরম পড়ছে। দেখেন বৃষ্টি যদি এইভাবে বৃষ্টি হয় ভালো লাগে? ঝমঝমিয়ে দুটো ঘন্টা টানা বৃষ্টি হতো, তারপর মানুষ ঠান্ডা হতো, তাই না? কি বলবো, আসমানের ব্যাপার। হবে মনে হচ্ছে, গরম দিচ্ছে তো, হয়েছে একটু, আর এক ঘন্টার মতো হলে বেশ ভালো হতো। রান্না হচ্ছে, আর একটু আসলাম রান্নাটা বসিয়ে দিয়ে। রান্না করতে করতে দেখছি কিনা যে এমনি সাদা তেলটাও শেষ হয়ে গেছে, আবার সরষের তেলটাও। তাই মাছটা ভাজতে আছে, মাছ রান্নাটা বাকি আছে। মাছ রান্না করবো আর ঘ্যাটকল বাটাটা করবো, তাহলেই হয়ে যাবে। হচ্ছে, এদিকে চলে আসলাম। রান্নাটা কমপ্লিট। এই দেখুন দেখাচ্ছি কি রান্না করেছি। ওভেন টোভেন পরিষ্কার হয়ে গেছে, বাসন কটা আছে, কিন্তু বৃষ্টির দেখা নেই, গরম প্রচণ্ড। সকালে এক ঘন্টাও বৃষ্টি হয়নি। ভালো কথা, যখন হবে তখন দেখা যাবে, দেখে বুঝতে পারছেন। চলুন কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। ভাত তো গরম গরম হয়ে গেছে। যেহেতু বিবাহ যেহেতু জিম করে, তাই একটু হালকা এরকমভাবে একটু মাংস করে নিয়েছি অল্প। ওটা আমরা খাবো না, বিবাসী খাবে দুবার। ভেন্ডি ভাজা আর হচ্ছে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও অপূর্ব হবে বন্ধুরা। আর এই হচ্ছে কাটা মাছ, মাছ শুধু করেছি, সবজি যেহেতু অনেক হয়ে যাচ্ছে। হচ্ছে চাল কুমড়োর চোখা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা। সরষা কেটে রেখেছি আমার দাদা ভাই। আর হচ্ছে এইগুলো ঘ্যাটকল বাটা, বাটা। সেই হচ্ছে আমার মেনু। এখন এরা সব স্নান টান করবে, দুটো বাজে, তারপর হবে খাওয়া দাওয়া। সরানো হচ্ছে কি জন্য বলছি, এই দেখুন বিবাসের ছোট্ট চেয়ার কিরম ধুলো হয়েছে দেখেছেন, ব্যবহার হয়নি যে।
ঝাড়টা পেয়ে গেছি।
এটা অর্ডার হবে, ওর জন্য খালি করছে আমার দাদা।
এ তোমার এটা কাজ করে প্রেসটা।
হুম, এটা দিয়ে কাজ করছে, কেমন ভাবে ঘাম ঝরছে। বিবাস ফ্যানটা পরিষ্কার করছে। একটা কাপড় নে না,
পরে পরে কাপড় বারবার ধুতে হয়।
এইটা দিয়ে ঝাড়ু দেওয়ার পরে কাপড়টা দিয়ে পুছে দেবো।
ওই ঘরটা তো দেখলেন, এই ঘরের হাল দেখুন। আমি কি করে যে কোথা দিয়ে শুরু করবো কোথা দিয়ে শেষ করবো, এবং দাদাভাই বলছে ঠিক হয়ে যাবে, আমি হেল্প করবো, অসুবিধা নেই। তা এই কাঠের কাজ করলেও এই অবস্থা হয়, ঘরের হাল বেহাল হয়ে গেছে। তা চলুন পরে ঠিক করে আসছি।
ইভিনিং, এই তো চাটা আজ কিন্তু আমি বানিয়েছি চা, চা বানিয়ে নিয়ে চলে এসেছি। কোথায় গেল বিভাস? জল খাও, জল খাবো। চা বানানো হয়ে গেছে। এই দেখুন আমাদের বিভাস আসছে, চা খাবে। চলুন চাটা খেয়ে নি, যা গরম পড়েছে কিচ্ছু।
আর আমি খালি গায়ে আছি, ওর জন্য এখন তুলতে পারছি না ভাতে।
বাহ, হ্যাঁ আমাদের দাদা ভাই এখন কিছু পরা নেই, মানে টি শার্ট পরা নেই, ওর জন্য ওর জন্য দেখাতে পারলাম না।
হ্যাঁ, গরম, বহুত গরমি।
চলুন চা, হ্যাঁ বহুত গরম, চলুন চাটা খেয়ে নিই আগে। আর মিস্ত্রিগুলো গেল প্রায় সন্ধ্যার আগে, তাই না বলো?
হ্যাঁ,
তারপরে সব বিছানা কি অবস্থা হয়েছিল, খাটটা যদি বা হালকা পরিষ্কার করা হয়েছে, এটা ভালো করে পরিষ্কার করতে হবে। এইসব কাজ না ঘর খুব নোংরা করে দিয়ে চলে গেছে, এগুলো সব ঠিকঠাক করতে হলো।
খুব।
আমার অনেক আগে এসেছি, আর একটা পনির ছিল এইটুকু, যা সবজি আছে না সব এমনি ঝোল ঝোল নেই, ওই জন্য এই পনিরটা আর আলুটা আমরা দাদাভাই কেটে দিল, দিয়ে বললো একটু ঝোল ঝোল মতো রান্না করো। আর সবই তো আছে দুপুরের অল্প অল্প। পনিরের তরকারিটা করেছি, বেশ একটু গামাখা গামাখা আছে, আর মাছ আছে, এই শুকনো শুকনো সবজি। এই হচ্ছে রাতের ডিনার। এই দেখুন সোফার মধ্যে জামা কাপড় আছে, কারণ ঘরে কাজ হচ্ছে, কিছু কিছু আলমারি শোকেসে উঠিয়ে রেখেছি, ওর জন্য এই বাইরেই রেখে দিয়েছি। এখন বেজেও গেছে অনেকটা, সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে ডিনার করতে প্রচণ্ড লেট হয়ে গেল, একটু কাজ ছিল, ঘরে সব নোংরা অবস্থা তো বুঝতেই পারছেন, ওর জন্যেই। তা যাই হোক, এখন একটু ডিনারটা করে নেবো, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।